সামনেই রথযাত্রা। আজ আমি আপনাদের সঙ্গে সেই রথযাত্রা উপলক্ষে উড়িষ্যার বিখ্যাত পুরীর মন্দিরের জগন্নাথ দেবের যে ছাপ্পান্ন ভোগ রান্না হয় তার মধ্যে থেকেই একটা পদ রান্না করে দেখাবো, যেন সেটা আপনারা রথযাত্রার দিন জগন্নাথ দেবকে রান্না করে নিবেদন করতে পারেন। নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রসাবলির রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে তার জন্য আমি এখানে সাড়ে সাতশো এমএল দুধ নিয়েছি। আমি এটা কিন্তু যেহেতু জগন্নাথ দেবকে নিবেদন করব সেহেতু আমি এটা গরুর দুধ নিয়েছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো প্যাকেটজাত দুধ বা আপনারা পাউডার দুধ বা গরুর দুধ যে কোনো একটা দিয়েই করতে পারেন। ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব একটা লেবু। লেবুটা দেখুন একদম দেখে টাটকা, গাছ থেকে ভাঙা নিয়ে এসেছি। লেবুটা ভালো করে কেটে আমি এটাকে আগে ছানা করে নেব। প্রথমে যে সাড়ে সাতশো এমএল দুধটা নিয়েছি সেটাকে লেবু দিয়ে ফাটিয়ে ছানা করব। আরও কিছুটা দুধ আছে, সেটা আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন, পুরো ভিডিওটা তখন দেখতে পাবেন। লেবুটা এইভাবে আমি কেটে ছানাটা করার সময় আমি কিন্তু সরাসরি লেবুটাকে চিপে দুধের মধ্যে দেব না। একটা বাটিতে অল্প জল নিয়ে তার মধ্যে লেবুটা চিপে রসটা বার করে নেব। এবার সেই যে জল আর লেবুর রস সমেত যে জলটা, সেটা আমি ছাকনা দিয়ে ছেঁকে তারপর দুধের মধ্যে দেব, যেন লেবুর যে ভেতরের দানাগুলো সেটা যেন ছানার মধ্যে না যায়, সেই কারণে এইভাবে দেওয়া। এতে কি হবে, ছানাটা খুব ভালোভাবে হয়ে যাবে। জল সমেত যেহেতু লেবুর রসটা পড়ছে, আপনার লেবুর রসের পরিমাণটাও কম লাগবে। এবার ছানাটা যখন খুব ভালো করে কাটা হয়ে গেছে, আমি কিন্তু ছাকনায় করে ছানাটা ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে ওর মধ্যে প্রথমে ছানার জলটা চিপে বার করে দেব। তারপর আমি কিন্তু এখানে একটু জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে ছানাটা ধুয়ে নেব, যেন লেবুর টক ভাবটা ছানাটার মধ্যে না থাকে। আপনারাও কিন্তু এইভাবে ছানাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তাতে কি হবে, ছানার যে লেবুতে যে টক ভাবটা থাকে সেটা কিন্তু ছানার মধ্যে আর থাকবে না, তবে একটা সুন্দর গন্ধ অবশ্যই থাকবে ছানার মধ্যে লেবুর। এবার আমি ছানাটাকে ভালো করে চিপে নিয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি। আমি কিন্তু আজকে যেহেতু এটা জগন্নাথ দেবের ভোগ রান্না করছি আর জগন্নাথ দেবকেই নিবেদন করব, সঙ্গে আমার গোপালকেও, তাই আমি কিন্তু এটা রান্নাঘরে করছি না, অন্য জায়গায় অন্য বাসনপত্রে করছি। এবার দিয়ে দিলাম ওর মধ্যে প্রথমে এক টিস্পুন সুজি আর দিয়ে দেবো এক টেবিল চামচ আটা। আমি এখানে আটার ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ময়দাও দিতে পারেন। তারপর এটাকে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। ছানাটাকে এমনভাবে মেখে নেবেন, এরভাবে হাতের তালু দিয়ে ডলে ডলে, যেন ছানাটা পুরোপুরি একদম বাটা হয়ে যায়। এই বাটাটা যত সুন্দর হবে ছানার কিন্তু মানে যে আমি রসাবলিটা বানাবো সেই সেটাও খুব টেস্ট হবে। ঠিক এইভাবে ছানাটাকে হাত দিয়ে ডলে ডলে ভালো করে মাখতে হবে। আর ছানাটা এই সময় নরম, খুব তাড়াতাড়ি মাখাও হয়ে যাবে। এবার ঠিক এখান থেকে ছোট ছোট করে এরকম লেচি কেটে কেটে প্রথমে গোল গোল করে এরকম রসগোল্লার মতন করে হাত দিয়ে একটু চেপটে দিতে হবে, হাতের তালু দিয়ে চ্যাপটা চ্যাপটা করে কয়েকটা আগে করে নেব। তারপর একটু মাঝখানে গোল করে ফুটো করে দেব। এটা কিন্তু দেখতেও ভালো লাগবে, হয়তো দেখতে সুন্দর লাগা বা ভেতরে যাতে পুরোপুরি রসটা যায় সেই জন্য হয়তো এই নিয়মটা। যাই হোক, এইভাবে করা হয়। এইভাবে করে দিলাম, একটু ফুটো ফুটো করে প্রত্যেকটা বড়া কিন্তু এইভাবে তৈরি করে নেব। বড়াগুলো দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন, আর এতটাই নরম হবে যে ভেতরে সম্পূর্ণ রসগুলো সুন্দরভাবে যাবে। এবার বড়াগুলো তৈরি করে রেখে আরও একটা জায়গায় আমি সাড়ে সাতশো এমএল দুধ রেখেছি, সেটাকেও আগে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার তার মধ্যে একটা দশ টাকার প্যাকেটের আমুল দিয়ে এটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব। ফুটিয়ে ঘন করে নেব বলেই কিন্তু গুঁড়ো দুধটা ওর সঙ্গে মেশানো। এবার আস্তে আস্তে ফুটে দেখুন অনেকটাই ঘন হয়ে এসছে। তখন আমি এর মধ্যে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম মতো চিনি। আর তারপর আমি একটা জায়গায় দুটো তিনটে চারটে ছোটো এলাচ নিয়ে এলাচের ভেতরে দানাগুলোকে ফাটিয়ে বার করে নেব। নিয়ে তারপরে আমি এখানে যে ছোট্ট হামলদিস্তা থাকে ঠাকুরের, সেটাতে করে আমি এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। আমি আগেই বললাম আজকে আমি ঠাকুরের ভোগ রান্না করছি, তাই সমস্ত অন্য বাসন অন্য জায়গায়, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেলে ওই যে দুধটা আমি ঘন করতে দিয়েছি সেটার মধ্যে দিয়ে দেব কয়েক দানা কেশর। কেশরটা দিলে রঙটাও যত সুন্দর হবে, সঙ্গে কিন্তু একটা সুন্দর গন্ধ আসবে, ঠাকুরের ভোগ যেন দেখেই মন প্রাণটা জুড়িয়ে যাবে। এবার এর মধ্যে কেশরগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো এবার এলাচ গুঁড়োটা। এলাচ গুঁড়ো দিয়ে এটা কিন্তু আমি ফুটিয়ে একদম ক্ষীরের মতন ঘন করে ফেলবো না। আর এলাচের খোসাটা আমি এখানে ব্যবহার করলাম না, কারণ যেহেতু এটা আমি একটু ঘন করব দুধটা, খোসাটা মুখে পড়লে একদমই ভালো লাগবে না। এবার আমি দেখুন দুধটা অনেকটাই কমে গেছে আর কেশরটাও খুব সুন্দর রং ছেড়েছে। এবার এটাকে নামিয়ে রাখবো। তার আগে দিয়ে দেবো এর মধ্যে এক স্পুন ঘি। ঘিটা দেওয়াতে এটার কিন্তু স্বাদ গন্ধ দুটোই অনেকটাই বেড়ে যাবে। এবার আমি এটাকে নামিয়ে রেখে যে ছানার বড়াগুলো করেছি সেটা কিন্তু আমি ঘিয়ে ভেজে নেব। যেহেতু আমি জগন্নাথ দেবকে নিবেদন করব, আমার গোপালকে নিবেদন করব, তাই আমি এটাকে ঘিয়ে ভাজছি। আপনারা কিন্তু চাইলেই অবশ্যই সাদা তেল বা যে কোনো কিছু অন্য তেলেও ভাজতে পারেন। আমি যেহেতু ভোগ নিবেদন করব সেই কারণে একটু ঘিয়ে ভেজে নিলাম। এবার উল্টে পাল্টে হালকা আঁচে, খুব বেশি কড়া আঁচে কিন্তু ভাজা যাবে না, হালকা আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। এরকম যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নেব।
তুলে নেওয়ার পর আমি কিন্তু এখানে প্রথমে যে দুধটা ঘন করে রেখেছি সেই দুধটাকে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ওটাকে আমি আর একবার ওভেনে চাপাবো, কারণ এটা ঠান্ডা অবস্থায় দিলে হবে না, একটু ফুটে উঠবে তখন এই বড়াগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দেখতে হবে খুব যেন ঘন না হয়ে যায় দুধটা, যেন এর ভেতরে অবশ্যই অ্যাবজর্ব করে বড়ার মধ্যে রসটা। তারপর আস্তে আস্তে এটাকে একবার ফুটিয়ে বন্ধ করে দিতে হবে যেন বড়াগুলো ভেঙে না যায়। নতুন পুরনো সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে, যে সকল বন্ধুরা আমার ভিডিওটি আজকেই নতুন দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। এবার আজকের এই রসাবলির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারাও জগন্নাথ দেবকে রথযাত্রার দিন এইরকম সুন্দর একটা রসাবলি তৈরি করে নিবেদন করুন, আশা করি আপনাদেরও মনটা ভালো লাগবে। উপর থেকে একটু কাজু গুঁড়ো গুঁড়ো করে নিয়ে ছড়িয়ে দেবো। এখানে কাজু, পেস্তা বা আমন্ড যে কোনো কিছুই আপনারা ব্যবহার করতে পারেন। আমি কাজু ব্যবহার করেছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এবার তুলসী পাতা দিয়ে জগন্নাথ দেবকে নিবেদন করতে বাকি। আপনাদের যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। জয় জগন্নাথ দেবের জয়।